এই গরমের মরশুমে একটু শান্তির খোঁজে আমরা অনেকেই দার্জিলিংয়ে ভিড় জমাই, কিন্তু দার্জিলিংয়ে ঘুরতে গেলে আমরা সকলেই বাজেট ফ্রেন্ডলি হোটেলের সন্ধান করি। আজ আমরা এই পর্বটিতে এমন একটি বাজেট ফ্রেন্ডলি হোটেলের সন্ধান দেব, যে হোটেল থেকে পায়ে হেঁটেই খুব সহজেই ম্যালে পৌঁছে যেতে পারবেন। এছাড়া আপনারা চাইলে এই হোটেলটিতে থাকা এবং খাওয়ার অপশানটিও পেয়ে যাবেন। হোটেলটিতে থাকা এবং খাওয়ার খরচ কত, কী কী সুযোগ সুবিধা আছে, এই সমস্ত তথ্য থাকবে এই পর্বটিতে। আমাদের এই পর্বটি আপনাদের যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি, এটি কিন্তু কোনো পেড প্রমোশন নয়। আমরা এইবার যে হোটেলটিতে ছিলাম তার নাম হোটেল সিন্ধু প্যালেস। এই হোটেলটি দার্জিলিং ম্যাল থেকে মাত্র ছশো মিটার দূরে অবস্থিত। আপনারা এনজিপি বা শিলিগুড়ি থেকে হোটেল পর্যন্ত সরাসরি গাড়ি নিয়ে পৌঁছে যেতে পারবেন।
ঘড়িতে এখন বাজে দুপুর একটা বেজে তিরিশ মিনিট। আর এই যে আমরা এখন আমাদের হোটেলে সামনে নামলাম গাড়ি থেকে, তাই দেখুন এই সামনে এই মেন রাস্তা থেকে এই এক মিনিট মতো হেঁটে হোটেলটা। তো আমরা এখন এই হোটেলে যাচ্ছি, হোটেলে গিয়ে চেক ইন করি। আর হোটেলে চেক ইন করার পর কীরকম কি এক্সপিরিয়েন্স সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের হোটেলের একশো দুই নম্বর রুমে। এই রুমটি আমাদের জন্য বরাদ্দ হয়েছে। দেখুন রুমে ঢুকেই দেখুন এখানে দুটো বসার জায়গা দিয়েছে, আর এখানে একটা ছোট একটা গোল টেবিল রয়েছে। আর এইখানটাতে দেখুন একটা একটা ওয়ার্ড্রপ রয়েছে। আর ভেতরে ভেতরে দেখুন এক্সট্রা কম্বল দেওয়া রয়েছে। আর এই জায়গাটা দেখুন কতটা সুন্দর। এখানে জলের গ্লাস দিয়েছে, জল গরম করার জন্য একটা কেটলি দিয়েছে, আর এখানে সাবান আর টাওয়েল দিয়েছে। এখানে একটি দেখুন ডাস্টবিন দিয়েছে, আর এখানে টিভি ক্যাবিনেট আছে, সুন্দর টিভি ক্যাবিনেটটা। আর যদি আমি এইদিকে ঘুরাই, এইদিকে দেখুন এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, আর এটা ডবল বেড, আর মধ্যেখানে একটা বেড সাইড টেবিল রয়েছে। মানে এটা কিন্তু তিনজন থাকতে পারবেন। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে ঢুকিয়েই দেখুন সোজাসুজি একটা আয়না রয়েছে আর বেসিন রয়েছে, এখানে বালতি মগ রয়েছে, উপরে গিজার রয়েছে আর কোমোড রয়েছে। আর রুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন। আর যদি আমি বলি রুমের নিচটা, যদি ফ্লোর যেটা বলি, রুমের ফ্লোরটা দেখুন এরকমভাবে কার্পেট দেওয়া রয়েছে। ঠিক আছে, রুম ঠিক আছে। রুমের প্রাইস কি আছে না আছে সেটা বলবো, আর এইখান থেকে ম্যাল পর্যন্ত কত দূর সেটাও বলবো। আর ঠিক তার পাশে আমাদের আরেকটা রুম আছে, দুটো রুম নিয়েছি। এবার আমরা দাঁড়িয়ে আছি একশো তিন নম্বর রুমের সামনে। দেখুন রুমে ঢুকলাম, ঢুকেই দেখুন বাঁদিকে একটা বড় একটা সোফা রয়েছে, বড় সোফা, বেশ দু তিনজন বসতে পারবেন। আর এখানে একটা টেবিল রয়েছে, আর এখানে দেখুন একটা ডাস্টবিন দিয়েছে। এবার যদি আমি এই দিকটাতে ঘুরাই ক্যামেরাটা, দেখুন এখানে একটা সাইড টেবিল দিয়েছে, বেড সাইড টেবিল, আর এখানে সিঙ্গেল বেড রয়েছে, আর এখানে ডবল বেড রয়েছে। আবার ঠিক দেখুন এই দুটো বেডের মধ্যেখানেও একটা বেড সাইড টেবিল দিয়েছে। আর এবার আমি এই দিকটাতে ঘুরাই, দেখুন এখানে একটা বসার জন্য চেয়ার দিয়েছে, এখানে একটা টেবিল রয়েছে যেখানে টাওয়েল, সাবান এই সমস্ত জিনিসপত্র রয়েছে। আর এটা হচ্ছে টিভি ক্যাবিনেট, টিভি ক্যাবিনেটটাতে টিভি বেশ বড় বড় সাইজের টিভি রয়েছে। আর এটা হচ্ছে ওয়ার্ড্রব। দেখুন ওয়ার্ড্রবের ভেতরে যদি খুলি, ভেতরটাতে দেখুন এরকম কম্বল দিয়েছে। আর এইবার আমি চলে আসি ওয়াশরুমটাতে। ওয়াশরুমটা দেখুন এখানে একটা স্লিপার দিয়েছে, আর ঢুকেই এখানে দেখুন একটা আয়না রয়েছে, বেসিন রয়েছে, এখানে এই যে গিজার রয়েছে, আর বালতি রয়েছে, মগ রয়েছে, কোমোট রয়েছে। যদি বলেন ওয়াশরুমটা, ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো রুম। এই দেখুন লেজেন্ডারি কেভ। আমরা এখান থেকে যাত্রা শুরু করছি আমাদের হোটেলের জন্য। দেখুন এখন বাজে ঘড়িতে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। চলুন আমরা হাঁটা শুরু করি, দেখি কতক্ষণে পৌঁছাচ্ছি। আপনারা হাঁটবেন কোন রাস্তা দিয়ে বলে দিচ্ছি। এই দেখুন লুনার আছে না, লুনার, লুনারের এই রাস্তাটা সোজা রাস্তা বরাবর যাবেন। চলুন আমরা এবার এইদিকে হাঁটা শুরু করি, তাহলে বুঝতে পারবেন যে কতক্ষণে আপনারা এই জায়গাটাতে এসে পৌঁছাবেন। এই যে দেখুন এখানে প্রচুর গাড়ি পাওয়া যায়, গাড়ি স্ট্যান্ড রয়েছে। আমরা এখন কিন্তু এই রাস্তা বরাবর সোজা হেঁটে যাব। আর এই রাস্তাটা কিন্তু বলতে পারেন সমতলই, প্রায় সমতল। নর্মাল যেরকম মানুষ হাঁটে সেরকম ভাবেই কিন্তু আমি হাঁটাচলা করছি। তো আপনারা যদি আসেন খুব বেশি হলে দু তিন মিনিট কম বেশি লাগতে পারে। এই যে দেখুন হেঁটে যাচ্ছি। আর এই যে হচ্ছে কুঙ্গা, গতকাল কিন্তু আমরা এখান থেকে দুপুরের লাঞ্চ করেছিলাম। চলুন সামনের দিকে এগিয়ে যাই।
এবার দেখুন এই যে এখানে ক্লক টাওয়ার আছে, এই ক্লক টাওয়ারের সামনে দিয়ে এই রাস্তাটা আছে না, এই রাস্তা বরাবর এই সাইড দিয়ে চলুন আমরা এগিয়ে যাই। এই যে এই রাস্তা বরাবর এখান থেকে হেঁটে যাব। আর ঠিক আমার অপোজিটে রয়েছে রামাদা, রামাদা হোটেল। এই যে দেখুন, এই যে দেখুন আমি হাঁটছি, এই যে দেখুন আমার বাঁদিকে ভাইসরয়, খুব বড় কিন্তু একটা হোটেল। এই রাস্তা বরাবর কিন্তু সোজা হেঁটে যাবেন, এখান থেকে আর একটুখানি লাগবে। আমার কথা শুনে বুঝতেই পারছেন যে আমি কিন্তু একদম নর্মাল যেরকম ভাবে সাধারণ মানুষ হাঁটে সেইভাবে হাঁটছি, তাড়াতাড়ি কিন্তু হাঁটছি না। তো এই যে রাস্তা, এই রাস্তা দেখে বুঝতে পারছেন তো, এই রাস্তাটা কিন্তু সমতল, উঁচু নিচু কিন্তু নেই। বয়স্করা যদি আসেন বা বাচ্চা নিয়ে যদি আসেন তাহলে কিন্তু কোনো সমস্যা হওয়ারই কথা নয়। এই যে এই রাস্তা আছে, এই রাস্তা বরাবর আমরা হেঁটে যাব। আমরা কিন্তু চলে এসেছি আমাদের হোটেলের সামনে। দেখুন কটা বাজে, দশ মিনিট মতো লাগলো। গাড়ি যাতায়াত করে, তার মানে আপনারা যদি এই হোটেলে আসেন একদম হোটেলের নিচ অব্দি কিন্তু গাড়ি চলে আসবে। আর এই হচ্ছে হোটেল। এখান থেকে কিন্তু একটা জিনিস আছে, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এই দেখুন, তবে ক্লিয়ার নয় পুরোটা, যেহেতু সামনে একটা বাড়ি রয়েছে সেই জন্য, আর এখানে কয়েকটা গাছপালা রয়েছে। তবে এখান থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘা আপনারা দেখতে পারেন যদি আকাশ একদম ঝকঝকে পরিষ্কার থাকে তবেই, তা না হলে কিন্তু আকাশ পুরোপুরি পরিষ্কার না হলে কিন্তু এখান থেকে এত ভালো কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন না।
দাদা, তোমার নাম?
স্যার নমস্কার, বিট্টু সরকার।
এই হোটেলটা মেল থেকে কতটা দূরে?
পায়ে হেঁটে সম্পূর্ণ সমতল রাস্তা স্যার, হ্যাঁ, ছয় থেকে সাত মিনিট,
আচ্ছা, এখান থেকে কি দার্জিলিং স্টেশনটা কি সামনে?
একদম পায়ে হেঁটে পাঁচ মিনিট।
আচ্ছা, নিচে নামতে হবে তাই?
হ্যাঁ একদম স্যার, নিম্নে এখান থেকে।
এনজিপি থেকে বা শিলিগুড়ি থেকে পিক আপ সেটা কি সম্ভব?
হ্যাঁ স্যার, সমস্ত কিছু হোটেল থেকে হয়ে যায়।
হোটেল পর্যন্ত কি গাড়ি আসে?
একদম হোটেলের সামনে অবধি গাড়ি চলে আসে। গাড়ি আপনাকে যেখানে ছেড়ে দেবে সেখান থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স হলো পায়ে হেঁটে টেন সেকেন্ড। মোট ছয়খানা রুম আছে স্যার আমাদের। এই হোটেল সিন্ধু প্যালেস বাদেও আমাদের হোটেল দীপক আছে ম্যালের উপরে, আরও অন্যান্য হোটেল আছে আমাদের দ্বারা। আপনি সিটংয়েও বুকিং করতে পারেন, সিটংয়ে অগ্নি হোমস্টে আছে, তাকদাতে আছে, নানান জায়গায় আমাদের হোটেল আছে স্যার। আমাদের এখানে স্যার অ্যাকচুয়ালি দার্জিলিংয়ে প্রত্যেকেরই জানা সিজন অফ সিজন ভ্যারি করে। হুম, আমাদের স্টার্টিং প্রাইস হলো বারোশো থেকে পনেরোশো টাকা। এবার টোটালটা আমাদের অ্যাকচুয়ালি যেটা হোটেলটা চলে থাকা খাওয়া সাতশো টাকা নিয়ে, যার মধ্যে সকালের বেড টি থেকে শুরু করে ব্রেকফাস্ট, ইভিনিং টি, রাতের ডিনার সমস্ত কিছুই থাকে স্যার। তো সকালে ব্রেকফাস্টে আপনার চা থাকলো, ব্রেকফাস্টে পুরি সবজি কিংবা এগ রোস্ট, যে যার ইচ্ছে মতো আগে থেকে বলে দিয়ে হয়ে যাবে। লাঞ্চে তো সাধারণত ভাত ডাল সবজি থাকে, সাথে রুই মাছ থাকে স্যার, কোনো একটা ভাজা বা চাটনি এসব থাকে। সন্ধ্যেবেলা স্ন্যাক্স থাকলো, চা বা কফি যে যা খালো ইচ্ছে মতো সে তার পছন্দ মতো করতে পারে। রাতে আপনার ভাত বা রুটি যে যার মতো করে করতে পারে, কোনো চিকেন থাকে, ডিম থাকে, সেটা মিলিতভাবে কোনো দিন চিলি চিকেন কিংবা ফ্রাইড রাইস এইসব করে হয়ে যায়। অফ টাইমে এটা যদি এক রুমে চার থেকে পাঁচজন থাকে স্যার, হ্যাঁ, তাহলে সাতশো টাকা করে অবশ্যই একদম প্রযোজ্য।
সেটা সিজনে গিয়ে কিছু অংশে বেড়ে যায়।
কেউ মনে করে যে সিঙ্গেল একা আসবে, তাহলে কি সেটা সম্ভব?
অবভিয়াসলি স্যার, কোনো অসুবিধা নেই, যদি তার যথাযথ আইডি প্রুফ থাকে, ম্যারিড কাপেল হোক কিংবা আনম্যারিড হোক বা সিঙ্গেল হোক, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
কোনো গেস্ট বললো যে সামনাসামনি কোথাও যেরকম হাফ ডে ওয়ান ডে বিভিন্ন রকম সাইট সিন হয়, এগুলো কি এখান থেকে সম্ভব?
হ্যাঁ স্যার, সমস্ত কিছু সুযোগ সুবিধা আছে। আমরা টোটালি একটা কার রিজার্ভ করে দিই, আমাদের বিশ্বস্ত নিজস্ব ড্রাইভার আছে, যার দ্বারা আপনি সমস্ত সাইট সিইংটা করে নিতে পারবেন, সে নিয়ে কোনো অসুবিধা নেই, সমস্ত কিছু।
হুম। হুম। ঠিক। আচ্ছা।
আমি এখন দাঁড়িয়ে আছি একশো এক নম্বর রুমের সামনে। দেখুন রুমের ভেতরে ঢুকি, ঢুকে দেখুন এখানে কত বড় একটা বড় সাইজের দেখুন একটা সোফা রয়েছে, আর এখানে একটা সেন্টার টেবিল রয়েছে। এখানে দেখুন একটা বড় বেড রয়েছে, যেখানে কিন্তু দুজন প্রাপ্তবয়স্ক মানুষ থাকতে পারবে। আর এখানে একটা সাইড টেবিল রয়েছে, ঠিক এখানেও দেখুন একটা সাইড টেবিল রয়েছে। এবার যদি আমি এই দিকটা ঘুরাই, দেখুন এখানে কতটা বড় একটা টিভি ক্যাবিনেট রয়েছে এবং অনেকটা বড় সাইজের কিন্তু টিভিও রয়েছে। এবার চলে আসুন এই পার্টটাতে। দেখুন এই পার্টটা কতটা সুন্দর এবং আলাদা করা রয়েছে, কেন আলাদা করা রয়েছে সেটা বলছি। আর এখানে দেখুন চা কফির সরঞ্জাম দেওয়া থাকে, তবে এখন যেহেতু এই রুমে গেস্ট নেই সেই জন্য এখানে জল আর হচ্ছে গ্লাস রয়েছে। আর এখানে দেখুন দুটো সোফা রয়েছে, আবার দেখুন এখানেও একটা সোফা রয়েছে। আর এইখানে দেখুন এখানে আবার সিঙ্গেল বেড, একজন মানুষ থাকতে পারবেন। আর এটা হচ্ছে একটা সাইড টেবিল, কেটলি রয়েছে। আর যদি দেখেন এখানে দেখুন একটা বিশাল বড় সাইজের ওয়ার্ড্রপ রয়েছে। এবার আমি ঘুরিয়ে যদি এই দিকটাতে দেখাই, এখানে দেখুন একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটাও কিন্তু বেশ পরিষ্কার। দেখুন সামনে একটা কোমোট রয়েছে, এখানে বালতি মগ রয়েছে, এখানে গিজার রয়েছে, আর এখানে দেখুন আয়না আর বেসিন রয়েছে। যদি বলেন রুমটা বিশাল বড়, দেখুন আমার কথা ইকো হচ্ছে। ওখানে একটা সোফা, এখানে দুটো সোফা, এখানে একটা সোফা, মানে পরিবারের সাথে আসুন, তিনজন থেকে চারজন মানুষ এখানে থাকতে পারবেন। আসুন, গল্পগুজব করুন, খাওয়া দাওয়া করুন। আর এই জায়গাটা দেখুন, এই জায়গাটা যেহেতু পুরো সেপারেটেড, খুব সুন্দর, মানে এত সুন্দর হোটেল এত কম দামে। এবং ম্যাল থেকে কিন্তু যেটা বললাম আপনাদের তো দেখিয়েছি, আমি আমি হেঁটেই দেখিয়েছি, পাঁচ থেকে দশ মিনিট মতো লাগে। এবং বয়স্ক বাচ্চা সবাই কিন্তু আসতে পারবেন, যেহেতু রাস্তাটা একদম সমতলের মধ্যে। আমি কিন্তু রাস্তার বিবরণ দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আমরা এখন রয়েছি সিন্ধু প্যালেস যে হোটেল রয়েছে সেই হোটেলের রিসেপশনে। আপনারা তো দেখলেন আমরা এখানে কিন্তু একটা দিন ছিলাম। তো এখানের রুমের যে কোয়ালিটি আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। আরেকটা কি, এখানে কিন্তু থাকা খাওয়া নিয়ে কিন্তু এখানে একটা প্যাকেজও রয়েছে। সেই প্যাকেজের কি প্রাইস আছে সেটা তো দাদা বলেই দিয়েছে, আপনারা দেখে নিয়েছেন। আরেকটা আমি একটা জিনিস যেটা হাইলাইট করব, এই হোটেলে আমরা তো ফার্স্ট ফ্লোরে ছিলাম, ব্যালকনি থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু সামনে একটা দুটো গাছ আছে, সেই জন্য ভিউটা একদম ক্লিয়ার নয়, কিন্তু আপনারা দেখতে পাবেন খালি চোখে। এখানকার স্টাফদের ব্যবহারও খুব ভালো। এই যে দেখুন আমাদের এই যে লাগেজগুলো দেখুন, এই যে এই যে লাগেজ, আমরা কিন্তু দশটার সময় কিন্তু চেক আউট করেছি, আর এখন বাজে ঘড়িতে দুপুর দুটো বেজে পনেরো মিনিট। এই যে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা আমাদের লাগেজ এখানে ছিল, কোনো রকম কোনো সমস্যা হয়নি। এনারা খুব হেল্পফুল। আমরা রেখে ম্যালে ঘুরে বেরিয়েছি, কখনো একবারের জন্য ফোন করেনি যে আপনাদের লাগেজ রয়েছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। এই পরিষেবা কিন্তু এখানে আসলে আপনারা পেতে পারেন। আর এখানকার সবারই ব্যবহার খুব ভালো। আপনারা যদি মনে করেন বাজেট ট্রিপ করবেন দার্জিলিংয়ে এবং ম্যালের সামনে, এই হোটেলটা আপনাদের জন্য কিন্তু রয়েছে। ফোন নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া রইল, দাদাকে ফোন করবেন, কীরকম কি প্রাইস আছে সমস্ত কিছু জেনে নেবেন, তারপরে আপনারা দেখতে পারেন। আর এখানে কিন্তু খালি ফুডিং লজিং বাদ দিয়ে খালি রুমও কিন্তু বুকিং করতে পারেন। যেভাবে আমরা রুম বুকিং করেছিলাম তারও একটা আলাদা প্রাইস আছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো আমাদের কিন্তু এই যে হোটেল, এটা কিন্তু খুব ভালো লেগেছে। পরবর্তীকালে দার্জিলিং আসলে এখানে আবার আসবো। সেই জন্য আপনাদের যদি মনে হয় যে একদম দার্জিলিং এর সামনে কোনো হোটেলে আপনারা থাকতে চান এবং যেখান থেকে পরিষেবাও ভালো পাবেন এবং হেঁটে চলাচল করতে পারবেন ম্যাল পর্যন্ত, তাহলে কিন্তু হোটেল সিন্ধু প্যালেস চলে আসতে পারেন।